তোমরা কি চাও কাউকে ইমপ্রেস করতে আর চাও বেশি বেশি প্রশংসা পেতে? তাহলে আজকে তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, খুবই মজাদার, Lilyr Ranna Ghor থেকে। এই রান্নাটা করা যেমন সহজ, তেমনি ঘরে থাকা সব উপকরণ দিয়ে এই স্পেশাল রান্নাটা কিন্তু হয়ে যায়। অল্প কিছু উপকরণ দিয়ে তোমাদের ট্র্যাডিশনাল পদ্ধতিতে রান্না করে দেখাবো দই পোলাও রেসিপি। পেঁয়াজ কুচি লাগছে এখানে, আর লাগছে দই, দই যেটা লাগবেই, লাগছে পেঁয়াজ বেরেস্তা, লাগছে চিনি, আর লাগছে গুঁড়া দুধ। এরপরে লাগছে কিশমিশ, দারচিনি, এলাচ, জায়ফল, শাহিজিরা, লং, লাগছে কাঁচামরিচ, আর লাগছে গোলাপ জল। হ্যাঁ, তো এখানে কিন্তু আমি চিনি গুঁড়া চালটা নিয়েছি। এখানে 1 কেজি পরিমাণ চাল নিয়ে আমি ধুয়ে ঝরিয়ে নিয়েছি, খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। এরপরে এখানে আমি তেল দিয়ে নিচ্ছি। এখানে 1 কেজি চালের জন্য আমি হাফ কাপ পরিমাণ তেল দিচ্ছি। তো তেলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি এখানে তোমরা 1 কাপ পরিমাণ দিবে, কারণ এখানে পেঁয়াজ কুচিটা কিন্তু একটু বেশি লাগে। পেঁয়াজ কুচিটা কিন্তু ব্রাউন করা যাবে না, একদম সফট হয়ে আসলে এ পর্যায়ে আমি দিয়ে নিব 2 টুকরা এলাচ, নিয়ে নিব হচ্ছে 3-4 টুকরা হচ্ছে দারুচিনি, আর হচ্ছে শাহি জিরা দিব। আর এখানে না 1 চিমটির মতো শাহি জিরা দিলেই হবে, 10-12টার মতো লং, আর দিয়ে নিচ্ছি একটা বড় এলাচ। আর যৌত্রিকটা ইউজ করব আমি, জায়ফল ইউজ করব না, কারণ জায়ফল কিন্তু বিরিয়ানির মশলার মধ্যে যায়। তো যেহেতু বিরিয়ানি রান্না হচ্ছে না, এখানে জায়ফলের স্মেলটা অনেক তীক্ষ্ণ, তো সে কারণে জায়ফলটা দিব না। তো কিশমিশ বাদে সবগুলো মশলাই আমি দিয়ে এই তেলটা কষায় নিব। তো যখন নাকি পেঁয়াজ তেল একেবারে সফট হয়ে আসবে, তখন এই পর্যায়ে আমি কিন্তু আমার ধুয়ে রাখা আর চালগুলো কিন্তু যখন ধুয়ে অনেকটা সময় ঝরিয়ে নিবা, চালের গায়ে যাতে পানি না থাকে, কারণ পানি থাকলে কিন্তু তুমি যে পানিটা দিচ্ছ রান্নার জন্য, সেই রান্নার চালটা কিন্তু মানে ঠিক মতো ফুটবে না, কিংবা দেখা গেছে অনেক সময় বেশি হয়ে যাবে। সব কিছু মিলিয়ে চালটা একটু আধ ঘন্টা আগে চালটা ধুয়ে ঝরিয়ে নিবা, যাতে চালটা ঝরঝরে হয়ে থাকে। এবং এই পর্যায়ে কিন্তু আমি চালগুলো দিয়ে নিব। মানে দেখো পেঁয়াজের কালারটা যেরকম এসেছে, ব্রাউন হয় নাই কিন্তু সফট হয়ে আসছে। তো এই পর্যায়ে আমি চালগুলো দিয়ে নিচ্ছি। চালগুলো কিন্তু খুব সুন্দর করে ভাজতে হবে। আর চালে যখন নাকি ভাজা হয়ে যাবে তখন কিভাবে বুঝবা, যখন চালের মানে একটু ঝরঝরা ভাব হয়ে আসবে, দেখবা শুরুতে যখন চালটা দিবা তখন কিন্তু চালগুলো একটু ভারী লাগবে, মানে ভাজতে একটু কষ্ট হবে, কিন্তু যখন নাকি তুমি ভাজা হয়ে যাবে কিভাবে বুঝবা, এটা হচ্ছে চালটা একটু হালকা হয়ে আসবে। আমি এখানে লবণ দিয়ে নিলাম, যেটা কিন্তু খুবই বেশি ইম্পর্টেন্ট, আর কাঁচামরিচ দিয়ে নিলাম। এরপরে আবারও চালটা খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আর চাল আর যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে নেব। ১ কেজি চালের জন্য আমি কিন্তু এখানে ডাবল পানি দিব। এইটা একটা ট্রিক্স। দেখো, যখন ১ কেজি চাল রান্না করবা তার জন্য ডাবল পানি দিতে হবে। অর্থাৎ তুমি ৩ পট চাল রান্না করলে, ৩ পট যদি চাল দাও সেখানে হচ্ছে ৬ পট পানি দিতে হবে। তো আমি এখানে ৬ পট না ৫.৫ পট পানি দিয়ে নিলাম, কারণ আমি এখানে দই আর দুধ ব্যবহার করব। তো দই আর দুধের জন্য আমাকে হাফ কাপ পানি মতো কম দিচ্ছি আমি এখন। তো আমি কিন্তু পানিটা গরম করে নিয়েছি, আর গরম পানিটা দিলে হয় কি চালটা খুব সুন্দর করে ফোটে এবং ভাতটা খুব ঝরঝরে হয়। তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু পোলাওটা সাদা হবে, কারণ আমি কিন্তু পেরেস্তা করি, মানে ভাজা ভাজা হয়নি। তো আমি এখন ঢাকনা নিয়ে ওয়েট করব ৫ মিনিটের জন্য। আর এই পর্যায়ে আমি কিন্তু আমার দইটা রেডি করে নেব। তো এখানে আমি দই নিয়ে নিচ্ছি। তো দই এখানে আমি নিয়ে নিচ্ছি বেশ খানিকটা দই, কারণ আজকের রেসিপির মূল ইনগ্রিডিয়েন্টস হচ্ছে দই। দই পোলাও যেহেতু নাম, তাই দইটা নিয়ে নিচ্ছি বেশ খানিকটাই। এখানে প্রায় ২ কাপ পরিমাণ দই নিয়েছি। আর এই দইটাকে কিন্তু খুব সুন্দরভাবে ফিটতে হবে। দইটার যে ছানা ছানা ভাবটা সেটাকে কাটিয়ে দইটাকে খুব সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি, কোনো লামস যেন না থাকে দইয়ের মধ্যে। তো দেখতেই পাচ্ছ দইটা কতটা স্মুথলি হয়েছে। তো এই পর্যায়ে কিন্তু আমি দইটা দিয়ে নিব। এই পর্যায়ে আমি দিয়ে নিব গুঁড়া দুধ। আর গুঁড়া দুধ ২ টেবিল চা চামচ পরিমাণ ১ কাপ পানির মধ্যে গুলিয়ে নিচ্ছি। এখন এই ১ কাপ গুঁড়া দুধ আমি দিয়ে নিচ্ছি পোলাওটার মধ্যে। তোমরা হয়তো খেয়াল করে নিবে যে আমি পানি এখানে তোমার ৬ পট পানি লাগবে, সেখানে ৫ পট দিয়েছিলাম, কারণ ১ পট কম রেখেছিলাম, কারণ আমার দই আর দুধ দেওয়ার জন্য। দই পোলাওতে একটু যখন ১ কাপ পরিমাণ পানি কম রেখে আমরা হচ্ছে মানে ডাবল পরিমাণ পানিটা, সম পরিমাণ পানিটা আমরা ইউজ করব। তো এখানে আমি দিয়ে নিচ্ছি চিনি আর কিশমিশ। আর এই ইয়ামি রেসিপি দিয়ে কিন্তু সবাইকে মন জয় করা খুবই সহজ, কারণ এইটার সুঘ্রাণ এত ছড়িয়ে পড়েছে চারপাশে, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এখন দিয়ে নিচ্ছি আমি এখানে সামান্য পরিমাণ গোলাপ জল। তো ১ কেজি চালের জন্য আমি এখানে ১ কাপ পরিমাণ এই গোলাপ জলে যে নেওয়া ১ টিস্পুন পরিমাণ আমি দিয়ে নিচ্ছি। এখন দিয়ে এটাকে ঢাকা দিয়ে রাখবো, অর্থাৎ দমে দিয়ে রাখবো।
৫ মিনিট পরে চলে আসলাম। আর দেখো কি ঝরঝরে হয়েছে পোলাওটা, অসাধারণ। আর স্মেলের কথা তো বলারই নাই। তো এবার কিন্তু পরিবেশনের পালা। আর পরিবেশনে আমি এখানে আজকে রান্না করেছিলাম গরুর মাংস আলু দিয়ে ঝাল ঝাল করে রেসিপিটি। আর এই রেসিপিটি যদি তোমরা পেতে চাও গরুর মাংসের ঝাল রেসিপি, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা, কারণ তোমাদের সাথে কিন্তু আমার রেসিপি শেয়ার করতে খুবই ভালো লাগে। দই পোলাও রেসিপি কিন্তু একদম ডান। তো এই পর্যায়ে আমি দিয়ে নিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। আর এই পেঁয়াজ বেরেস্তাটা দিলে হয় কি, রান্নার স্বাদটা যেন আরও দ্বিগুণ তিনগুণ বেড়ে যায়। অসাধারণ যেমন দেখতে লাগে তেমনি খেতেও লাগে অসাধারণ। তো দেখতেই পাচ্ছ, তো আমার দই পোলাও রেসিপি কিন্তু কমপ্লিট। কিন্তু আমার ছেলে সে কিন্তু ব্যস্ত হয়ে পড়েছে কখন খাবে, কখন এটা রিভিউ দিবে। তো আজকের রিভিউ পাওয়ার জন্য কিন্তু আমি খুব উদ্গ্রীব, কারণ আজকের রেসিপিটা আমার জন্য ছিল খুব বেশি স্পেশাল, কারণ আমি কিন্তু সবাইকে ইমপ্রেস করে ফেলেছি এরই মধ্যে সুঘ্রাণ দিয়ে। তো এখন রেসিপিটি খেয়ে প্রিয়ই রিভিউ দিবে কিভাবে আজকের রেসিপি কতটুকু কি মজা হলো। তো আজকের রেসিপিটি পরিবেশন করতেছি আমি ঝাল ঝাল গরুর মাংস দিয়ে। আর এই গরুর মাংসের রেসিপি পেতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, আমি তোমাদের জন্য রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবা, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একটুও ভুলে যেও না। ফেসবুক পেজে ফলো দিতে ভুলে যেও না প্রতিদিনের রেসিপি পেতে Lilyr Ranna Ghor থেকে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
কেমন হইল?
Tasty.
Tasty, yummy.
Tasty.
আপনিকে একটু thank you বলো।
দই পোলাও।
Thank you.